আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আইসার থ্রি সিক্স ফোর মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা আসলে বডি সহকারে বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা নতুন দর্শক দেখতেছেন আমাদের চ্যানেলে, প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, চলুন মূল ইনফরমেশন চলে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন আইসার থ্রি সিক্স ফোর মডেলের এই ট্রাক্টর হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। আপনাদেরকে খুব ভালোভাবে গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। আপনারা দেখেন দুই হাজার সতেরো সালের মডেল ট্রাক্টরটা। এই ট্রাক্টরটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। ইঞ্জিনের কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ছোট চাকা এবং বড় চাকা যেগুলো আছে সব কিছু অরিজিনাল চাকা, অরিজিনাল। বিটটা মোটামুটিভাবে শেষ, বড় চাকার বিটটা মোটামুটিভাবে শেষ, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা এবং রানিং অবস্থায় আছে ট্রাক্টরটা। এটা আপনার হাইড্রোলিক করা আছে, এটা আপনার হাইড্রোলিক করা আছে। এই ট্রাক্টরটা এই অবস্থায় হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। এই গাড়িটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। বডির কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে, চাকাগুলোও কিন্তু খুব ভালো কন্ডিশনের ভিতরে আছে। আর বডিতে পনেরো টন জগ লাগানো আছে। যদি কারো প্রয়োজন হয়, আপনারা যারা কম দামের ভিতরে যারা বডি খুঁজতেছেন, বডি সহ আপনারা যারা আইসার থ্রি সিক্স ফোর মডেলের ট্রাক্টর খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ট্রাক্টরটা। তো এটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। এটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ আপনারা দামাদামি করার অপশন পাবেন। যারা কম দামের ভিতরে, যারা সাড়ে তিন লক্ষ বা তিন লক্ষ টাকার আশেপাশে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ট্রাক্টরটা। তো মালিক পক্ষ থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ট্রাক্টরটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, মালিকের সাথে কথা বলে নেবেন। আপনারা অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ দরদাম করার অপশন পাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।